দেখুন, আমি বেশ কটা পার্শে মাছ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে পার্শে মাছগুলোকে হলুদ দিয়ে রেখেছি। এরপরে এর উপরে স্প্রিঙ্কেল করে সল্টটা দেবেন, স্প্রিঙ্কেল করে, ওই চামচ দিয়ে দেবেন না, তাহলে কি হয় এটা ইভেন্টলি পড়বে, নাহলে ইভেন্টলি পড়বে না এটা, যার ফলে কি হয় নুনটা ঠিক মতন মাখানো হয় না, সেই জন্য আমি হাত দিয়ে দিলাম, ঠিক আছে। আর হচ্ছে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি, এর মধ্যে আরও ইনগ্রিডিয়েন্টস পড়বে, করতে করতে আমি সব দেখিয়ে দেবো। আমি নূপুর, আপনারা দেখছেন smile with Nupur and Tania. চলুন তাহলে এবার আমরা মূল পর্যায়ে চলে যাই, চলুন এবার শিখি। দেখুন, এটা বসিয়ে দিয়েছি, প্যানটা বসিয়ে দিয়েছি, প্যানে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি মা মাছটা করার জন্যে আমি একটু সল্ট দিয়ে দেবো, যাতে মাছটা একেবারেই না লাগে। একটু সল্ট দিয়ে দেবেন, দেখবেন আর মাছ লাগার সম্ভাবনাটা একেবারেই কমে যায়। এই পার্শে মাছগুলো একটা একটা করে একটু ভালো করে ভেজে নেব। এবার আমি উল্টে পাল্টে এগুলোকে খুব শক্ত করে ভেজে নেব। আমি বড় কড়াই বসালাম না, এর মধ্যে মাছ ভাজাটা খুব ভালো হয় বলে এই এতেই বেশিরভাগ চেষ্টা করি মাছটা ভাজতে। মাছটা ভাজা হয়ে গেলে, সমস্ত মাছ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমার অনেকগুলোই মাছ সেগুলো সব ভেজে আমি মাছগুলো ভেজে রাখি। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে প্লিজ এটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর শেয়ার আর লাইক একটু করে দেবেন। এতে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হব এবং নতুন নতুন অনেক রান্না আমি আপনাদের কাছে নিয়ে হাজির হব। এখন বাজারে অনেক পার্শে মাছ, বাজার থেকে পার্শে মাছটা নিয়ে এসেছি।
দেখুন খুব স্মুথলি উঠে যাবে। একটু সল্ট দিয়ে দেবেন, দেখুন উঠে গেল। হ্যাঁ, এরম করে সব কটা মাছ সুন্দর করে এ করে নেবে। মাছগুলো হয়ে গেছে। সেকেন্ড ব্যাচটা সেম প্রসেসে দিয়ে দেবো। একটু ধার ঘেসে ঘেসে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কি হয় অনেকটা জায়গা পেয়ে যাবে।
এইভাবে আমি সব মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার সব মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই যে মাছের তেল ছিল এই প্যানে, আমি সেটা দিয়ে দিলাম, কারণ কেন এই তেলটা নষ্ট করে আমার কোনো লাভ নেই। এটা ধুয়েও আমি পরবর্তীতে জল দিয়ে দেবো। এই তেলের মধ্যে, একই তেলে, তেলটা গরমও আছে, আমি সবই করেছি, এর মধ্যে আমি একটু মানে হাফ চামচ মতন কালো জিরে দিয়ে দিলাম। আমি পরপর দেখাচ্ছি, এগুলো দেখতে থাকুন। কালো জিরাটা হয়ে গেলে পরে যদি তেল লাগে এর মধ্যে আর অল্প একটু তেল দিলেও হয়ে যাবে, কারণ তেলটা একটু গরম হয়ে ইয়ে ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এর আগেও সর্ষের তেল দিয়ে করেছি। আমি সাধারণত মাছ সর্ষের তেলেই করি, মাছ কেন সব রান্নাই আমি সর্ষের তেলে করি। এবারে ওই কালো জিরার পরে এবার এই পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, এটা একটা প্রসেস। এবার আরেকটা প্রসেস আপনাদের দেখাবো, এই মাছেরই একটু আলাদা রকম, বিভিন্ন রকমভাবে করা যায়, সবটাই ভালো হয়। এটাকে একটু ভালো করে ভেজে তেলটা আর নষ্ট করলাম না। পেঁয়াজ নরম হয়ে যাবে, টমেটো নরম হয়ে যাবে যদি আপনি এর মধ্যে একটু নুন দেন। একটু নুনটা দিয়ে দিচ্ছি, তাহলে ও একটু ভাজা হয়ে যাবে ভালো করে। আর নুনটা কিন্তু খেয়াল করে দেবেন, মাছেও নুন দেওয়া আছে, এতেও নুন দিচ্ছি। ঝোল ঝোলটা যখন হবে তখন কিন্তু সেটাকে খুব মাইনুটলি ফলো রাখবেন যে নুনটা যেন বেশি না হয় কোনোভাবেই। এই যে দেখুন এটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে আমি টমেটো কুচি রেখেছি, আপনি টমেটো বাটা দিতে পারেন, পেঁয়াজ বাটাটা দেবেন না, ভাল লাগবে না, যেটা ভাল লাগবে না সেটা। এবার এইটা করতে করতে আমি এর মধ্যে আরও মশলাগুলো দিচ্ছি। এটা হচ্ছে পার্সে মাছের ঝাল। পার্সে মাছের ঝাল অনেক রকম হয়, কিন্তু এটা একটা পদ্ধতি আর কি, বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন কিছু হয়। এই ইন বিটুইন the period এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছে তো হলুদ ছিলই, হলুদ দিয়েই মাছটা করেছিলাম। এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেব। আপনার কাশ্মীরি লঙ্কা দিতে ইচ্ছা করলে দেবেন, আমি নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি।
ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু নেড়ে দিই মশলাটা যাতে একটু ভালো করে হয়। এবার আমি ধনে গুঁড়ো দিলাম, আর জিরে গুঁড়োটা দিলাম। এর মধ্যে আরও জিনিস দিচ্ছি, দেখুন। তারপর এটা একটুখানি ওই যে যেটার মধ্যে মাছ ভেজেছিলাম সেটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম, তাতে কি হয় মশলাটা একটু পুড়বে না এবং মশলাটা একটা ভালো মাত্রা নেবে। এই সামান্য একটু দিয়ে দিলাম। দেখুন এটা বেশ সুন্দর ভাজা হয়ে যাবে। এবার এতে বেশি ঝোল রাখার দরকার নেই। দেখলেন আমি বললাম না, এটা দেখুন প্রায় মিশে এসছে। একটু জল না দিলে জিনিসটা খাড়া খাড়া থাকে আর মিশতে চায় না, মিশতে চায় না, কিছুতেই মিশতে চায় না। নুনটা নিজের স্বাদ মতো দেবেন, দেখে নেবেন। আর এর মধ্যে আমি এটা জাস্ট অ্যাকর্ডিং টু টেস্ট এবং ব্যালেন্স, অ্যাকর্ডিং টু টেস্টিং ব্যালেন্সটাকে রাখার জন্যে আমি খুব সামান্য খুব সামান্য চিনি দিচ্ছি, মানে জাস্ট দু পিঞ্চ। দেখুন দু পিঞ্চ, আমি ওই জন্য চামচ দিয়ে দিলাম না, মানে just according to taste, taste balance, ব্যালেন্সটা রাখার জন্য আমি এটা দিই। দেখুন মশলার থেকে তেল বেরোনো পর্যন্ত আমরা ওয়েট করলাম, প্রায় বেরিয়ে এসছে। দেখুন এই সাইড দিয়ে সমস্ত তেলটা বেরিয়ে এসছে। এবার আমি এটাকে জল দিয়ে দেবো। জলটা আপনি জলটা আপনি মানে আপনি কীরকম ঝোল খাবেন বা কতগুলো মাছ সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। এবার আমি জলটা দিয়ে দিলাম। এবার তো প্রায় মাছ হলো, মাছ করতে বেশি সময় লাগে না। মাছটা ভাজা হয়ে গেলে মাছ করতে একদমই সময় লাগে না। এটা হচ্ছে মাছের একটা বড় ব্যাপার। এবার দেখে নেবেন যে আপনার কতটুকু ঝোল লাগবে, কি লাগবে। এবার ঝোলটা ফুটে উঠলে নুনটাকে টেস্ট করে নেবেন। আমার একটু মনে হচ্ছে নুন লাগবে। আমার বাটিতে যেটুকু নুন ছিল মাছের পিঞ্চ করার জন্যে মাছটাকে সেটা দিয়ে দিলাম।
দেখবেন এটা খেতে খুব ভালো হবে। একবার করে আমার অনুরোধ রইল, এইভাবে একবার করে দেখুন, জিনিসটা খুবই ভালো হবে, খুবই ভালো হবে। কালারটা দেখেছেন কিরম সুন্দর এসছে? এটা যদি আপনার ওই লাল লঙ্কাটা, কাশ্মীরি লাল লঙ্কা দিতাম তাহলে আরও ভালো কালার। আমি শুধু এমনি লঙ্কা দিয়ে এটা করে নিলাম। ঝোল ঝোল ফুটতে শুরু হয়েছে। এবার ঝোলটা ফুটে উঠলে আমি মাছটা ছেড়ে দেবো। ব্যাস আমার মাছ রান্না শেষ হয়ে যাবে। মাছটা দিয়ে দিলাম। এবার মাছটা হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবার আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন মাছটা হয়ে গেছে। এবার আমার পরিবেশনের পালা। মাছ বেশি নাড়াবেন না। মাছ দেওয়ার পর এবার নামিয়ে দিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। চলুন এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। পাশে থাকবেন, সাথে থাকবেন, তাহলে আমি একটু অনুপ্রেরণা পাবো। আজকে অনেক বেশি বয়সে এটা খুলেছি, কারণ কেন আমি এর আগে পেরে উঠিনি বা সময় পাইনি, চাকরিজীবী মানুষ, সময় পাইনি। এখন একটু সময় আছে বলে আমি এটা করেছি। একটু পাশে থেকে আমাকে একটু অনুপ্রেরণা দেবেন, যাতে আমি ভালোভাবে আরও এগিয়ে যেতে পারি। আজ তাহলে রাখি, পরবর্তী দেখা হবে যে কোনো একটা এপিসোডে, যে কোনো একটা রেসিপিতে। Tata, bye bye.